শালা চুরি করা হে, চুরি করা।
না না মানে বাড়িতে জামাই আসছে তো, বুঝতেই পারছেন।
জামাই আসার জন্য তুই চুরি করে মাছ খাওয়াবি? প্রথমে আম, তারপরে মাছ, এরপর কি আমার বাড়ির খাসিটাও চুরি করবি হে?
বাবা, ও বাবা।
আরে জামাই বাবা জীবন যে, আসো আসো আসো। হ্যাঁ না না থাক থাক থাক, আসো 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 বসো। কই গো কোথায় গেলা? জামাই এসছে।
জামাই তো আসলো, তো নাও খাবারের ব্যবস্থা করো, বাজারে যাও।
বাজারে তো যেতেই হবে, জামাইয়ের পিছনে খরচা করতে করতে সব শেষ। দাও বাজারে ব্যাগটা দাও।
যাও, আম কাঁঠাল মাছ মাংস সব ঠিক মতো নিয়ে আসবা।
এখন আম কিনতে হবে, মাছ কিনতে হবে, কাঁঠাল কিনতে হবে, কত খরচা, এত খরচা করা যায় না, অন্য একটা ব্যবস্থা করতেই হবে। আজকে তো আম বেশি পড়েইনি, যা পড়ছে সব ফাটা ফুটা পচা।
শালা শুয়োরের বাচ্চা, আম চুরি করা হে।
আরে দাদা না মানে ওই আমি এই আম কুড়াচ্ছিলাম, জামাই আসছে বাড়িতে তো, তাই ভাবলাম দুই একটা আম পাড়ি। এই এই আমগুলো না পচা ফাটা ফুটা।
জামাই আসার জন্য তুই আম চুরি করে খাওয়াবি? বাড়িতে জামাই আসছে আর তুই আম চুরি করে খাওয়াবি হে?
কই কোথায় গেলা? এই যে আম নাও, জামাইকে আম মুড়ি দাও।
এগুলা কি আনছো? এই পচা ফাটা আম কি জামাইকে খেতে দেওয়া যায়?
হেই দাও তো দাও তো।
মা, ও মা, এই আমটাতে কেমন পচা পচা গন্ধ বেরোচ্ছে।
ওটা ওই রকমই আম বাবা, তোমার শ্বশুর গৌরীগাঁও থেকে গন্ধালু আম নিয়ে এসছে।
ও আচ্ছা আচ্ছা।
তুমি খাও বাবা, খাও।
জামাইকে তো আবার মাছ মাংস খাওয়াতে হবে, কি যে করি। না যাই। উঠ উঠ উঠ, রুই কাতলা ইলিশ কিছু তো ওঠ, বাড়িতে জামাই আসছে, মান সম্মানের ব্যাপার। ওঠ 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 ওঠ।
শালা চুরি করা হে, চুরি করা।
না না মানে বাড়িতে জামাই আসছে তো, বুঝতেই পারছেন।
জামাই আসার জন্য তুই চুরি করে মাছ খাওয়াবি? প্রথমে আম, তারপরে মাছ, এরপর কি আমার বাড়ির খাসিটাও চুরি করবি হে?
না দাদা এরকম করে না, জামাই আসছে, একটু তো দয়া করেন।
ঠিক আছে চ আমার সাথে, আমি তোকে একটা মাছ দিচ্ছি।
কই গো মাছটা নাও, তাড়াতাড়ি রান্না করো।
ও সকালবেলা তো গন্ধালু আমদে মুড়িটা খালাম, সেই টেস্ট। এখন তো নিশ্চয়ই কাতলা মাছের মাথাটা পাবোই।
এ নাও বাবা।
কই মা, মাছ মাংস কি আছে তাড়াতাড়ি নিয়ে আসো। মা পুঁটি মাছ?
হ্যাঁ বাবা, তুমি জামাই মানুষ, সেই জন্য বাজারে সেরা মাছটা নিয়ে এসেছি। খাও বাবা খাও।
তাই বলে মা পুঁটি মাছ?
হ্যাঁ বাবা খাও, পুরোটা তোমার জন্যই। তোমার বাবা বলছিল পুঁটি মাছের পেটিটা দিতে আর তোমাকে মাথাটা দিতে।
কি, এই মাছের পেটি আবার মাথা?